আরে একজনে আরেকজনের ভাত পছন্দ করে না, কথা আছে না, এই ধরো বাঙালিকের মতো। ওই দেখেন আবার আরেকজন চুকি ফেরে দেখতেছে, এরা কি ভালোবাসা করে না মারামারি করে, মানে সে দর্শক হিসাবে দেখতেছে। এখানে আবার দেখেন খালি হিংসা আর হিংসা। হ্যাঁ রে, কারো ভালো কেউ দেখতে পারে না, মনে হয় এখনই ঝাঁপাইয়া পড়বো ওর ওপর। ওই আবার খুরুলির ভিতর থেকে টেনে বার করতেছে, মানে হিংসা যে এত হিংসা, আরে বাপরে। ওই যে উপরে আবার লাফ দিয়ে উঠে গেছে, ওই যে মারে কেমনে। হ্যাঁ কইতেছে তুই আমার ঘরে আসিস কি লিগা। আরে বার করে দেওয়ার পরে এখন ওটার লগে না পারে কি করছে, বাইরে আয়া পড়ছে। আর এটা দেখো ইঁদুরের সাথে কি করতেছে। এখন দুজনে বৃষ্টিতে ভিজতে ভিজতেছে, মানে শান্তিতে। একটা আরেকটা করতেছে কি রে ভিজেস খা, ঠান্ডা লাগলে পরে করবি কি, ওষুধ তো আমার এনে দিতে হবে নাকি। হুম, এই যে আত্মহত্যা কয় যা।